আসলে এই কানাডা আইসা পড়বে কখন না কখন, বুঝতাছো না?
বাদ দাও তো এই কানার কথা, তোমার আদর করার জন্য আমার পরানটা যেন কিরকম কিরকম করতেছে।
আমি চোখে দেখি না বলে আমার দুর্বলতার সুযোগ দিয়ে তুমি আমাকে ঠকাচ্ছ।
রাজু আঙ্কেল আর আম্মু একসাথে ঘর থেকে বাইরে এসে।
এই মিথ্যা কথা বলার জায়গা পাস না, না? তুই যেমন তোর বাপ এরকম।
আল্লাহ কিন্তু ছাড় দেয়, কাউকে কিন্তু ছেড়ে দেয় না।
আরে দাঁড়াও, আমার হাতে সময় নাই, চলো ঘরে যাই।
আরে তুমি এখন যাও, ওই কানাডা বাড়িতে আছে, দেখলে সমস্যা আছে।
আরে দূর, ওই কানাডার কথা বলতেছো, ওই কানাডা তো এমনি চোখে দেয় না। চলো, সর্বোচ্চ আধা ঘন্টা কিংবা 40 মিনিট সময় লাগবো, চলো না যাই।
আরে তুমি বুঝতাছো না কেন? তোমার সাথে তো আমারও মন চায় যে একসাথে একটু সময় কাটাই, কিন্তু ওই কানাডার জন্য তো পারি না। ওই কানাডা কখন ঘরে চলে আসে দেখা ফেলাইবো মনে হয়। তুমি যাও প্লিজ, পরে দেখা করো আমার সাথে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখ তোর রাজু আঙ্কেল তোর আম্মুর হাত ধরে রয়েছে। তাই তো, রাজু আঙ্কেল আম্মুর হাত ধরে রাখছে কে, বিষয়টা তো আব্বুর বলা লাগবে।
আরে দূর, ওই কানাডার কথা বলতেছো, ওই কানাডা তো চোখেই দেয় না, আধা ঘন্টা 40 মিনিট সময় লাগবো, চলো না যাই। আমার একদম ভাল লাগতেছে না, কাজ কাম ফালাইতে আছে, তুমি বুঝতেছো না বিষয়টা।
কেন বুঝতেছো না তুমি? আসলে এই কানাডা আইসা পড়বে কখন না কখন, বুঝতাছো না?
বাদ দাও তো এই কানার কথা, তোমার আদর করার জন্য আমার পরানটা যেন কিরকম কিরকম করতেছে, চলো তো যাই।
হ্যাঁ তুই ঠিকই বলছিস, তাড়াতাড়ি তোর আব্বুকে বল। আচ্ছা আমি আমার আব্বু তুই বলি গা, তুই যা। ঠিক আছে। আব্বু আব্বু তুমি কি এখানে কাজ করতেছো?
হ্যাঁ মা, আমি এখানে কাজ করতেছি।
আব্বু জানো রাজু আঙ্কেল আছে না, আম্মুর হাত ধরে ঘরে নিয়ে গেছে।
আম্মু তুমি এটা কি কইতাছো? তোমার আম্মু রাজুরে নিয়ে কে ঘরে যাইবো? তুমি এটা মনে হয় ভুল দেখছো।
না আব্বু আমি ভুল দেখি না, নিজের চোখে দেখছি আম্মু আর রাজু আঙ্কেল হাত ধরে ঘরের ভিতর গেছে।
আম্মু সত্যি কি তোমার আম্মু রাজুরে নিয়ে ঘরে গেছে? তাহলে কি আমার অন্ধত্বের সুযোগ নিয়ে কি ওইগুলা করে বেড়াইতেছে? চলো তো মা, যাই দেখি তোমার মা কি করে। এই তিশা, তিশা, এদিকে আসো।
কি হয়েছে? সারের মতো তুমি চিল্লাইতেছো কেন?
চিল্লা বলাটা কি করব? রাজু কি আছে না চলে গেছে?
আরে রাজু তো আসছিল সেই কখন ডিম নিতে, ও তো ডিম নিয়ে চলে গেছে কখনই।
আব্বু রাজু আঙ্কেল যায় নাই, রাজু আঙ্কেল আর আম্মু একসাথে ঘর থেকে বাইরে এসেছে। এই যে রাজু আঙ্কেল দাঁড়া রয়েছে।
এই মিথ্যা কথা বলার জায়গা পাস না, না? তুই যেমন তোর বাপ এরকম, দুজন একরকম হয়েছে বাপ বেটি।
এই তুমি চুপ করো। তোমার কুকীর্তি আমার মেয়ে দেখছে, দেখে বলছে বলে তুমি আমার মেয়ের সাথেও খারাপ আচরণ করতেছো, মেয়েকেও ঝাড়ি দিচ্ছ, মেয়ের সাথেও এরকম ব্যবহার করো তুমি। কেন করো এমন? তুমি কিসের জন্য করো, কার জন্য করো? আমি চোখে দেখি না বলে আমার দুর্বলতার সুযোগ দিয়ে তুমি আমাকে ঠকাচ্ছ, আমার সাথে এরকম করতেছো মাসের পর মাস, বছরের পর বছর। একটা কথা মনে রাখবা, চিরজীবনকার জন্য আল্লাহ কিন্তু ছাড় দেয়, কাউকে কিন্তু ছেড়ে দেয় না। আজকে যেমন তুমি আমাকে কাঁদাচ্ছ, ভবিষ্যতে তুমিও কাঁদবে, তুমিও পূর্বে বিরহের আগুনে জ্বলে জ্বলে মরবে, তখন তোমার পাশে কেউ থাকবে না। যেভাবে তুমি আমাকে কষ্ট দিতেছো, এইভাবে তুমিও একদিন কষ্ট পাবে, তোমাকেও কাঁদতে হবে, তোমাকেও বিরহের অনলে জ্বলতে হবে। শুধু আমার কথা না তুমি বাদই দাও, তোমার ছোট্ট একটা মেয়ে, একটা শিশু বাচ্চা, তুমি ওর সাথে এরকম করো। আমি যদি মরে যাই, তাহলে তুমি যদি চলে যাও, তাহলে ওকে কে দেখবে? ও কার কাছে থাকবে? কিভাবে ও মানুষ হবে? কেন তুমি এমন করো? আমি কি তোমাকে ভালোবাসি না? তোমাকে কি একদিনও আমি আদর করি নাই? তোমার জন্য কি আমি কিছুই করি নাই?
এই চুপ করো, পারো তো শুধু মেয়েদের মতো কান্না করতে। কখনো কি পারছো আমাকে শারীরিক সুখ দিতে? না পারছো কখনো শারীরিক সুখ দিতে, না পারছো কখনো সংসারের সুখ দিতে। তোমার মতো অন্ধের সাথে সংসার করে আমার সবকিছু শেষ করেছি। তুমি কখনো আমাকে একটা ভালো একটা শাড়ি দিতে পারছো? কখনো কোনো ভালো একটা খাবার দিতে পারছো? কেন করবো না আমি? আমি আর তোমার সংসারে আর এক মুহূর্ত থাকবো না। আমি এই রাজুকে নিয়ে সংসার করবো আর রাজুকে নিয়ে চলে যাবো। আসো।
আল্লাহ, আল্লাহ, তুমি আমার এই কোন বিপদে ফেলাইলে আল্লাহ। আল্লাহ, আমি এখন কি করব? আমি এই মেয়েটিকে নিয়ে এখন কি করব? কোথায় যাব? কার কাছে যাব? আল্লাহ, আল্লাহ তুমি বলে দাও আল্লাহ, আমার কেন মরণ হয় না? পৃথিবীর এত মানুষের মরণ হয়, আমার কেন মরণ হয় না?
আরে ছাড়ো, তুমি কোন জায়গায় নিয়ে যাচ্ছ আমাকে?
কেন কাজী অফিসে যাচ্ছি, আমরা এখনই বিয়ে করব।
কি কাজে অফিসে যাচ্ছ তুমি আমাকে বিয়ে করার জন্য? তুমি কিভাবে ভাবলা তোমার মতো একটা নষ্ট মেয়েকে আমি বিয়ে করব? যে মেয়ে তার স্বামী অন্ধ বলে আমার সাথে পরকিয়া করতে পারে, সেই মেয়ে আমার সংসারে যাওয়ার পরে আল্লাহ না করুক আমার যদি একটা দুর্ঘটনা ঘটে, তাহলে তুমি যে অন্য কোনো ছেলের সাথে পরকিয়ার করবে না তার কি গ্যারান্টি আছে? তোমার মতো মেয়েকে নিয়ে ভোগ করা যায় কিন্তু সংসার করা যায় না। এখনো সময় আছে তো স্বামীর সংসারে তুই ফিরে যা। আর ও যদি অন্ধ হয়, ও তোকে অনেকটা ভালোবাসে, কখনো ওরে কষ্ট দিস না এইভাবে আর।